আজকেও চলে আসলাম লাইভে। তো যারা যারা নতুন জয়েন হবেন অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আমরা একটু অপেক্ষা করি, দেখি আর কে কে আমাদের লাইভে যুক্ত হন। তো যারা যারা নতুন লাইভে যুক্ত হবেন অবশ্যই আজকের এই লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আমি অন্য ফোন থেকে দেখছি যে আমাদের লাইভটি ঠিকঠাক আছে কিনা। তো অলরেডি আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন একজন। তো ওকে, আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের লাইভটি শুরু করছি। তো আজকের লাইভে আমরা আমাদের হুজুরের মুখ থেকে চমৎকার কিছু গজল শুনবো। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে গজলটি শুনবেন আশা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে কিছু সঙ্গীত পরিবেশন করব। আমাদের জন্য আপনারা দোয়া করবেন যেন আমাদের এই চ্যানেলটি সকলের সামনে যায় এবং অতি তাড়াতাড়ি আমাদের এই চ্যানেলের মাধ্যমে যেন আমাদের কোনো ফায়দা হয়। আর বেশি বেশি আমাদের চ্যানেলটা শেয়ার করে দিবেন। আমি কন্টিনিউ করছি। প্রথমে শুরু করছি একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা আমার জীবনের সবচেয়ে প্রিয়। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আমি আজও, ভুলিনি তাই আমি আজও, হে প্রিয় নবী তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে। শান্ত করো এ মনটা আমার, শান্ত করো এ মনটা আমার, দিদার দিয়ে আমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আমি আজও, ভুলিনি তাই আমি আজও, হে প্রিয় নবী তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তোমাকে ভালোবাসতে বাসতে হয় যেন আমার মরণ, চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিনে ভুবন। তোমাকে ভালোবাসতে বাসতে হয় যেন আমার মরণ, চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিনে ভুবন। তোমার ছবি মনের কাবায় যতন করে রেখেছি, তোমার ছবি মনের কাবায় যতন করে রেখেছি। তোমার নামে হৃদের পাতায় শত কবিতা লিখেছি।
তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ, তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি বিনে, বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় কাছে পাই। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হ্যালো গাইস, এখন আরেকটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশ করব।
বিসমিল্লাহ।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো বেশে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসতো বেশে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনে যত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনই যত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর, ওমর, উসমান, আলী সঙ্গী কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। হ্যালো গাইস, এখন একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব। সব চাওয়া হয় না পূরণ, কিছু চাওয়া বাকি রয়ে যায়। সব চাওয়া হয় না পূরণ, কিছু চাওয়া বাকি রয়ে যায়। কিছু প্রশ্ন আছে যার উত্তর নেই, কিছু প্রশ্ন আছে যার উত্তর নেই। অতীতের ভুলগুলো করে করে খাই, কিছু চাওয়া বাকি রয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়। কিছু প্রশ্ন আছে যার উত্তর নেই, কিছু প্রশ্ন আছে যার উত্তর নেই। অতীতের ভুলগুলো কুড়ে কুড়ে খাই, কিছু চাওয়া বাকি রয়ে যায়।
কিছু চাওয়া বাকি রয়ে যায়। ও আজ মন শুধু অতীতের স্মৃতিগুলো বারবার পেতে চাই ফিরে। ও আজ মন শুধু অতীতে রয়ে যায়। সব চাওয়া হয় না পূরণ, কিছু চাওয়া বাকি রয়ে যায়। সব চাওয়া হয় না পূরণ, কিছু চাওয়া বাকি রয়ে যায়। কিছু প্রশ্ন আছে যার উত্তর নেই, কিছু প্রশ্ন আছে যার উত্তর নেই। অতীতের ভুলগুলো কুরে কুরে খাই, কিছু চাওয়া বাকি রয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়। ও অর্থের কাছে হাই হেরে যায় স্বপ্ন, ভেঙে যায় কত শত মন। স্বপ্ন দেখিয়ে কেউ শেষ বেলা চলে যায়, দুঃখে কাটে জীবন। আ আ আ আ ও অর্থের কাছে হায় হেরে যায় স্বপ্ন, ভেঙে যায় কত শত মন। স্বপ্ন দেখিয়ে কেউ শেষ বেলা চলে যায়, দুঃখে কাটে জীবন। হারানোর বেদনা কতটা গভীর তা, হারানোর বেদনা কতটা গভীর তা, সে বোঝে যার চলে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়। কিছু প্রশ্ন আছে যার উত্তর নেই, কিছু প্রশ্ন আছে যার উত্তর নেই। অতীতের ভুলগুলো কুরে কুরে খাই, কিছু চাওয়া বাকি রয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়।
হ্যালো গাইস, এখন একটি মরমী সঙ্গীত পরিবেশন করব। সকলে কমেন্টে বলে যাবেন কেমন লাগে। কন্টিনিউ করছি। হো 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 হো। ভবের খেলা রঙের মেলা, ছাড়তে হবে শখ ভাষণ। ভবের খেলা রঙের মেলা, ছাড়তে হবে শখ ভাষণ। আসল পুঁজি আছে কি তোর, ভেবে দেখ না মন একবার। ভবের খেলা রঙের মেলা, ছাড়তে হবে শখ ভাষণ। ভবের খেলা রঙের মেলা, ছাড়তে হবে শখ ভাষণ। মিছে ববে চাতুরি মলিন বিছানা, ডাক দিলে হাই যেতে হবে, ডাকবে রে মনা। মিছে ববে চল চাতুরি মলিন বিছানা, ডাক দিলে হাই মালিক তোরে যাইবি রে মনা। কি করবি ওই সাধের প্রাসাদ, টাকারও কারবার। ভবের খেলা রঙের মেলা, ছাড়তে হবে শখ ভাষণ। রঙের খেলা ভবের মেলা, ছাড়তে হবে শখ ভাষণ। আসল পুঁজি আছে কি তোর, ভেবে দেখ না মন একবার। ভবের খেলা রঙের মেলা, ছাড়তে হবে শখ ভাষণ। কোটি টাকার গহনা শাড়ি, কোটি টাকার বাড়ি, আচ্ছা, অন্য একটি সঙ্গীত পরিবেশন করি, যেহেতু আমার গলা একটু সমস্যা লাগতেছে, আমি অন্য একটি পরিবেশন করতেছি।
এটাই শেষ।
দুয়ারে আইসাসে পালকি দে সাজাইয়া দে তোরা, দে সাজাইয়া দে। দুয়ারে আইসাসে পালকি দে সাজাইয়া দে তোরা, দে সাজাইয়া দে। বড়ই পাতার গরম পানি, বড়ই পাতার গরম পানি, গোসল সাইরা দে। দুয়ারে আইসাসে পালকি দে সাজাইয়া দে তোরা, দে সাজাইয়া দে। দুয়ারে আইসাসে পালকি দে সাজাইয়া দে তোরা, দে সাজাইয়া দে। আতর গোলাপ সুরমা মাখাও শেষবারের মতো, আমার লাগি কিনায় আনো ওই সাদা কাফন, ওই সাদা কাফন। আতর গোলাপ সুরমা মাখাও শেষবারের মতো, আমার লাগি কিনায় আনো ওই সাদা কাফন, ওই সাদা কাফন। বাঁশের ছাউনি বিছাইয়া, বাঁশের ছাউনি, বাঁশের ছাউনি বিছাইয়া দাফন সাইরা দে। দুয়ারে আইসাসে পালকি দে সাজাইয়া দে তোরা, দে সাজাইয়া দে। দুয়ারে আইসাসে পালকি দে সাজাইয়া দে তোরা, দে সাজাইয়া দে। বড়ই পাতার গরম পানি, বড়ই পাতার, বড়ই পাতার গরম পানি, গোসল সাইরা দে।
দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে তোরা, দে সাজাইয়া দে। দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে তোরা, দে সাজাইয়া দে।
তো ওকে, আমরা হুজুরের মুখ থেকে আজকে বেশ ভালোই কয়টি গজল শুনলাম। তো চাইলে আপনারাও এই ধরনের গজল কিভাবে কালেক্ট করবেন সেটা আমি আজকে দেখিয়ে দিব। এর আগে দেখিয়েছি যে কিভাবে আপনারা গল্প কালেক্ট করবেন। তো গল্প এবং গজল দুইটাই আপনারা চ্যাটজিপিটি থেকে কালেক্ট করতে পারবেন। তো আমি এখান থেকে চ্যাটজিপিটিতে চলে আসি। চলে আসার পর আমি যদি এখানে সার্চ করি যে ইসলামিক কিছু গজল, দেখবেন সে আমাদেরকে কিছু গজল সে সাজেস্ট করবে। এর সমস্যা কি?
সব এরকম করতেছে,
আপডেট শিখেছে। আপনারা চাইলে চ্যাটজিপিটি থেকেও কালেক্ট করতে পারেন। এছাড়া গুগলে গিয়ে যদি আপনারা সার্চ করেন যে ইসলামিক গজল, সেখান থেকেও আপনারা কালেক্ট করতে পারেন। তো আমার এখান থেকে চ্যাটজিপিটিতে একটু প্রবলেম দেখাচ্ছে, তারপরে দেখি এটা সমাধান করতে পারি কিনা, তাহলে আপনাদেরকে পুরো বিষয়টা দেখাতে পারবো। তো অলরেডি এটা ইনস্টল হচ্ছে, দেখতে পারতেছি আমরা। তো এটা ইনস্টল হোক, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। নেট কিভাবে জানি স্লো, কাজই করছে না।
2 জিবি।
আচ্ছা, এটা ইনস্টল হোক, আমি আপনাদেরকে গুগল ক্রোম থেকে দেখাই যে কিভাবে আপনারা ই করবেন।
দেন আপনারা প্রথমে গুগল ক্রোমে আসবেন। এখান থেকে আসার পর আপনারা সার্চ করবেন ইসলামিক গজল। আমি এখান থেকে সার্চ করে দিচ্ছি ইসলামিক। দেন উপরে আপনাদের কিছু ভিডিও শো করবে, দেন নিচে আপনাদের ওয়েবসাইট শো করবে, যেখান থেকে আপনারা ইসলামিক গজল আপনারা পেয়ে যাবেন। যেমন আমি আপনাদেরকে একটা গজলের টাইটেল কি বলে ওইটা আমি একটু শুনিয়ে দেখাচ্ছি। দেন একটা আসছে যে হৃদয় ছোঁয়া ইসলামিক গজল। এরপর আসছে ইসলামিক গজলের নাম কি দিছে, তোমার কুদরতির পায়ে, এরকম একটা আসছে। দেন এটা ভিডিও দেখা যাইতেছে।
বা বই নামাইলে।
হ্যাঁ, আপনারা প্লে স্টোর থেকে চাইলে বইও নামাইতে পারেন। ইসলামিক গজলের বই সহ দেওয়া আছে।
শত শত।
দেন আমাদের চ্যাট জিপিটি এখান থেকে অলরেডি এখান থেকে ইনস্টল হয়ে গেছে। আপনারা কি করবেন, এখানে চ্যাট জিপিটি এখানে এসে যদি আপনারা সার্চ করেন যে ইসলামিক গজল, তারপর আপনারা চাইলে কিন্তু ইসলামিক গজল আপনারা এই চ্যাট জিপিটি থেকেও আপনারা কালেক্ট করতে পারেন। চ্যাট জিপিটি অনেক সুন্দর সুন্দর গজল দেয়। দেন আমাকে কিছু টাইটেল কিংবা দিয়েছে যে আমার এখান থেকে কোনটা পছন্দ হয়। প্রথমে একটা দিচ্ছে, প্রভু তুমি দয়াময়, তুমি আল্লাহ রহমান, তোমার নাম নিলে মেটে অন্তরের আজান অজান।
এরপর দ্বিতীয় নাম্বার দিছে, মদিনার পথে যেতে চাই, নবীর প্রেমে চোখে জল পাই। এরকম বেশ ভালোই কিছুই দিছে, টাইটেল দিছে। আপনারা এখান থেকে যেটা পছন্দ হয় আপনারা তাকে সেটাই বলবেন, দেন চ্যাট জিপিটি আপনাদেরকে সেই অনুযায়ী কিছু গজল দিয়ে দিবে। এরপর আপনারা বললাম তো গুগল ক্রোম থেকেও ভালো ভালো গজল কালেক্ট করতে পারবেন। আর যদি আপনারা গজল শুনতে চান তাহলে তো কোনো কথাই নেই, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করলে সেখানে অনেক গজল পেয়ে যাবেন, এটা আর বলার কিছু নাই। আজকে এই পর্যন্তই থাক নাকি? ও, আপনারা চাইলে এই করতে পারেন, ফেসবুক থেকেও আপনারা ইসলামিক গজল কালেক্ট করতে পারবেন। যে সেখানে গিয়ে আপনারা যদি ইসলামিক গজল সার্চ করেন দেখবেন যে অনেকেই পোস্ট করে রাখছে, দেন টাইটেলের উপর মানে ডিসক্রিপশন বক্সে কিছু গজল দিয়ে রাখছে। চাইলে আপনারা সেখান থেকে অনেক সুন্দর সুন্দর গজল কালেক্ট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের লাইভটি। আশা করছি লাইভটি খুবই ভালো লাগবে আপনাদের। তো আমরা আর বেশি কথা না বলে আমরা লাইভ থেকে এখন বিদায় নেব। তো যারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আর বেশি কথা না বলে এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।